এগারো জন কবি ও সাহিত্যিকের আজকের দ্বিতীয় পর্ব। আজকে আছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কোন সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো নিরানব্বই সালে। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। নজরুলের কোন কবিতা প্রকাশিত হলে তিনি গ্রেফতার হন? উত্তর, আনন্দময়ীর আগমনে। চার, কাজী নজরুল ইসলামকে রবীন্দ্রনাথ ঠাকুর কোন রচনাটি উৎসর্গ করেন? উত্তর, বসন্ত। পাঁচ, রবীন্দ্রনাথ ঠাকুরকে নজরুল তার কোন রচনাটি উৎসর্গ করেন? উত্তর, সঞ্চিতা। ছয়, নজরুলের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম কি? ব্যথার দান, উনিশশো বাইশ সালে। সাত, নজরুলের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? উত্তর, মুক্তি। আট, নজরুলের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? উত্তর, অগ্নিবীণা। নয়, নজরুলের উপন্যাসগুলো কি কি? বাঁধনহারা, কুহেলিকা ও মৃত্যু ক্ষুধা। নজরুলের গল্পগ্রন্থগুলোর নাম কি? শিউলিমালা, ব্যথার দান ও রিক্তের বেদনা। কাজী নজরুল ইসলাম কোন সালে প্রথম ঢাকায় আসেন? উনিশশো ছাব্বিশ সালে। কাজী নজরুল ইসলাম মোট কতবার ঢাকায় আসেন? উত্তর, তেরো বার। নজরুলের কাব্যগ্রন্থগুলো কি কি? সন্ধ্যা, নতুন চাঁদ, ছায়ানট, প্রলয়শিখা, অগ্নিবায় অগ্নিবীণা, সাত ভাই চম্পা, সিন্ধু হিন্দোল, ফণিমনসা, চক্রবাক, সর্বহারা, জড়ো হাওয়া, জিঞ্জির, সাম্যবাদী, মরুবাস।